আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি শরীয়তপুর জেলা, ভেদরগঞ্জ উপজেলা, ডিএমখালী ইউনিয়ন, চরচান্দা গ্রামে। এই গ্রামে একজন নারী উদ্যোক্তা যে বাড়িতে, নিজের বাড়িতে গৃহিণী কাজের পাশাপাশি এই যে দেশি মুরগি প্লাস ফাউমি মুরগির একটা সুন্দর খাঁচার মধ্যে পালন করতেছে, ঠিক আছে।
তাছাড়া মালকান্দা।
এখানে মূলত সে বাচ্চা পালন করে, এরপরে এখান থেকে তার বড় শেড আছে, ওখানে নিয়ে আবার আস্তে আস্তে বড় করে, ঠিক আছে। তো আমরা আপার এই সফলতা শুনে সে আপার বাড়িতে আজকে আসছি, আমরা আপার সাথেও কথা বলবো। আপা ক্যামেরার পিছনে আছে, যদিও সে নারী মানুষ, এজন্য আমরা ক্যামেরার ভিতরে আনতেছি না। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আপনার?
ভালো আছেন?
জি, আপনারা ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনি মুরগি পালন করতেছেন, এত সুন্দর একটা সেট আপ, খুবই সুন্দর, এভাবে শুরু করলেন আপনি এটা?
এটা আসলে মূলত 100% আমার হাজবেন্ডেরই ক্রেডিট বলা যায়।
আচ্ছা আচ্ছা
উনি সবকিছু মানে পরিকল্পনা করে করছে, আমি দেখাশোনা করি। উনি তো বাড়িতে থাকে না, উনি যেখান থেকে যা করা দরকার সাজেশনটা উনি দেয়, আমি বাড়িতে পালন করি।
আচ্ছা, জি, আচ্ছা। এটা মূলত আপনি কতদিন যাবত করতেছেন?
আমার খামার শুরু করেছি আমি 2019 সালে।
19 সালে।
হ্যাঁ, আর এই খাঁচা পদ্ধতিটা গত এক বছর ধরে করতেছি।
আচ্ছা আচ্ছা। তা আপনি যে শেডে পালন করতেছিলেন এতদিন, বিগত 19 সাল থেকে, আর বর্তমানে আবার খাঁচা এক বছর ধরে পালন করতেছেন, তো এতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন কোনটা আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাঁচাতেই সবচেয়ে ভালো হয়।
খাঁচাতে ভালো, অল্প জায়গায় বেশি মুরগি পালন করা যায়,
হ্যাঁ, বিশেষ অল্প জায়গায় বেশি মুরগি সেটা তো আছে, প্লাস আপনার বিশেষ করে মুরগির গ্রোথ, অসুস্থতা, মানে অসুস্থতা খুব কম হয় এগুলো, বুঝছেন?
খুব কম হয়। আবার দেখা যাচ্ছে এখানে আপনার লিটার খরচ লাগে না, আপনি যে সুন্দর খাঁচা সেট আপটা করছেন, যে 20 টাকা নিচে পড়ে যাচ্ছে, 20 টাকা আপনি কয়দিন
বিশেষ করে হ্যাঁ, এখানে আমার লিটার খরচ বাঁচতেছে। হ্যাঁ, প্লাস আমি এখানে বিষটা দেখে বুঝতে পারি যে মুরগিটার কোনো সমস্যা আছে কিনা।
আছে কিনা। হ্যাঁ হ্যাঁ,
মুরগির মল দেখলেই তো অনেক ধরনের রোগবালাই বোঝা যায়।
এটা যে 20 টাকা এখানে পড়তেছে, এতে কি দুর্গন্ধ ছড়ায় না? এখন আমরা আসছি এরকম দুর্গন্ধ নাই অবশ্য,
না, ওরকম দুর্গন্ধ বলতে আমি 2 দিন হাইস্ট 3 দিন পর পর পরিষ্কার করে ফেলাই, আজ করে ফেলবো।
পরিষ্কার করে ফেলেন না। আসলে হয়েছে কি, দেখা যাচ্ছে এখানে যে 20টাগুলা, এটা দেখা যাচ্ছে অনেকে ট্রে ব্যবহার করে, তো ট্রে সেটা আপনি যে পলিথিন ব্যবহার করছেন খুবই কম খরচে, খুব কম।
হ্যাঁ, না আমি ট্রে ব্যবহার করছিলাম, করছি বলতে আমার খোপটা তো অনেক বড়, তো এত বড় আসলে ট্রে পাওয়া যাচ্ছে না।
জি, হয় না, পাওয়া যাচ্ছে,
আর ওই যে ভাঙা ভাঙা যদি দিতে যায় আমার ময়লা মাঝখান থেকে নিচে পড়েই যায়।
পড়েই যায়। আচ্ছা, এই জন্য এই যে পলিথিন দিয়ে দিচ্ছেন, এটা মানে আপনি one time use ফেলে দেন, ফেলে আবার পলিথিন দিয়ে দেন।
হ্যাঁ, এটা একটা সমস্যা। এই জন্য আমি ওই যে হ্যাঁ, এটা one time use. হ্যাঁ, আমি পলিটা ফেলে, হ্যাঁ আবার পলিথিন দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনার কতগুলো বাচ্চা আছে?
আমার এখানে 2 ফ্লোরে আছে 200, আর আলাদা আছে আরো।
আর আরেকটা খাঁচায় আছে আবার 100, 300।
হ্যাঁ, জি,
এরকমই কি প্রতি ব্যাচে 200-300 করে করেন?
বেশিও আনি, মানে যখন যেরকম পাই।
আচ্ছা আচ্ছা। আপনি মানে এখন কি যেভাবে করে অনেকদিন পর্যন্ত বড় করেন না 1 মাস 2 মাস?
না, এখন যে ফাউমি, বিশেষ করে ফাউমির বাচ্চাগুলো আমি 1 মাসের ভিতরেই চেষ্টা করি ছেড়ে দেওয়ার, বা 2-1 দিন কম বেশি যখন।
আচ্ছা, মানে আপনি জিরো বাচ্চা উঠান, 1 মাস পালন করে পরে বিক্রি করে দেন।
হ্যাঁ, 30-32 দিন বা
এখানে মাসে আলহামদুলিল্লাহ আপনার কিরকম প্রফিট থাকে আপা?
কিরকম প্রফিট বলতে আসলে ব্যবসা বাণিজ্য তো লাভ লস মিলেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আসে আমি ধরেন 300-400 যদি তুলি, আমার সংসারের সবকিছু পাশাপাশি আমার হাত খরচেরটা হয়ে যায়।
মাশাআল্লাহ। যাক, আপা অ্যামাউন্টটা বলতে চাচ্ছে না যেহেতু গৃহিণী, তো যাক তার তো মোটামুটি তার এই একটা
ঠিক আছে, এটা হচ্ছে বাজার বুঝে, বুঝছেন না, দেখা যাচ্ছে বাচ্চা যদি একটু কমে আনতে পারি তখন প্রফিটটা একটু বেশি হয়, আবার বাচ্চার দাম বাইরে গেলে তখন একটু কম হয়।
হ্যাঁ
মানে আমার জন্য এনাফ, আমি যা আসে আমার সংসারের পাশাপাশি।
না, আসলে আপনি যে গৃহিণী, আপনার সন্তান কয়জন? এই যে তিনজনে, দুই ছেলে এক মেয়ে, তিনজন ছেলে মেয়ে মানুষ করতেছেন, প্লাস সংসারের কাজ বাজ করতেছেন, পাশাপাশি খামার করতেছেন, এটা আসলে মাশাআল্লাহ অনেক ভালো একটা গুণ আপনার।
আমার তিনজন ছেলে মেয়ে, দুই ছেলে এক মেয়ে। হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চারা
আমাদের দেশে হয় কি অনেক গৃহিণী আছে টোটাল বেকার সময় পার করে সংসারে, তাদেরকে আমি মনে করি যে আপা আপনার এই জিনিসগুলো তারা একটু ফলো করতে পারে।
না ওরকম আমার কিন্তু প্লাস একটা বড় সেটও আছে, আমি ওখানেও মাংসের মুরগি পালন করি।
ওখানে কি কি মাংসের মুরগি পালন করেন?
ওখানে বিশেষ করে সোনালি আর ব্রয়লার যখন যেটা সুবিধা হয় সেটাই করি। এই যে ব্রয়লার তুলবো হয়তো 2-3 দিনের ভিতরে, সেটা আবার মুরগি আসবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা খুবই ভালো। তো ঠিক আছে আপা, আপনার জন্য আমাদের অনেক অনেক দোয়া রইলো। ঠিক আছে, আপনি এগিয়ে যান সফলতার সাথে, আরো বড় হোক আপনার খামার, আপনার পরিকল্পনা মাশাআল্লাহ খুবই ভালো।
ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইলো
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া ঠিক আছে, আসসালামু আলাইকুম।